যে আমাদের রাজ্যে 166টা বর্তমানে ফায়ার স্টেশন আছে। এছাড়া রাজ্যে আরও অতিরিক্ত 11টি ফায়ার স্টেশন আমাদের আছে, যেগুলো বিভিন্ন জায়গায় যেখানে ফায়ার স্টেশন আমরা করতে পারিনি, কিন্তু সেখানে টেম্পোরারি আকারে প্রায় 11টা স্টেশন আমরা চাই। আপনারা জানলে খুশি হবেন যে দুর্গাপুজোর সময়, বিশেষ করে দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের 26 তারিখ থেকে 3 তারিখ অবধি আরও রাজ্যে 97টা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা পুজোর জন্য করছি। সেখানে ওয়েল ইকুইপমেন্ট সহ আমাদের ফায়ার স্টেশনে ওয়ান পাম্প ফায়ার স্টেশনের মতো আমরা 97টা ফায়ার স্টেশন আমরা করছি। এছাড়া আমরা 25টা পুজো প্যান্ডেলে কলকাতা এবং কলকাতার সারাউন্ডিং আমরা কিয়স্ক করছি। সেই কিয়স্কগুলোতে আপনারা দেখবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেমন ছবি থাকবে, তার সাথে সাথে আমাদের কাজকর্ম সম্পর্কে ডেলি টু ডেলি আমরা কি কাজ করি সেটা মানুষের কাছে প্রচারের জন্য সেখানে লিফলেট থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রচার মাধ্যমকে আরও শক্তিশালী যে ফায়ার যে ডিপার্টমেন্ট তাদের যে সতর্কতার কথাগুলো আমরা বলি মানুষকে, যে মানুষ বিপদ থেকে মুক্ত হতে পারে, তার জন্য আমরা FM রেডিওর মাধ্যমেও সচেতনতা আমরা বৃদ্ধি করছি। বিভিন্ন জায়গায় কিয়স্ক বললাম যেমন স্থাপন করছি, তথ্য শিক্ষা এবং যোগাযোগ সামগ্রী মুদ্রণ, রাজ্যের প্রত্যন্ত কোণে সচেতন বৃদ্ধির জন্য বিভাগীয় পর্যায়ে তহবিল আমরা দিচ্ছি, যে ছোট ছোট যেগুলোর মাধ্যম দিয়ে তারা এই কাজগুলো করতে পারে। আমাদের রাজ্যে প্রায় যা ফায়ার স্টেশন আছে, আগামী দিনে আরো 25টা নতুন ফায়ার স্টেশন আমাদের হতে চলেছে। আমাদের এই জেলাতেও অন্তত যেমন পাশে বাগুইহাটি আছে, পাশে নারায়ণপুর আছে, পাশে দমদম আছে, খড়দা আছে, আমাদের টাকি হাসনাবাদ আছে, এই সমস্ত জায়গায়। তেমনি আবার অন্য ডিস্ট্রিক্টেও নবান্ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের ফায়ার স্টেশন আরও হচ্ছে। প্রচুর টাকার জিনিস আমরা আধুনিক যন্ত্রপাতি আমরা ফায়ারে কিনছি, যেগুলো ফায়ারে যেমন মোটর সাইকেল আমাদের আগামী দিনে আরও প্রায় নতুন মোটর সাইকেল আসছে, বড় গাড়ি আসছে আমাদের, ফায়ারের ড্রোন আসছে আমাদের, এই সমস্ত জিনিস, রোবট আছে আমাদের। আরও দরকার হলে আরও আধুনিক যন্ত্রপাতি আমরা আগামী দিনে কিনবো। ইতিমধ্যে কিছু আসা শুরু হয়েছে, আপনারা জানেন 15 ফাইন্যান্স এবং আমাদের স্টেট বাজেট থেকে আমরা প্রচুর জিনিস কিনছি। কলকাতার বুকে কালীঘাট ফায়ার স্টেশন রেডি হয়েছে, আপনারা জানেন। কিছুদিনের মধ্যে সেটা পুরনো ফায়ার স্টেশন ছিল, ওটাকে আমরা সংস্কার করেছি। আশা করছি পুজোর আগে কালীঘাট ফায়ার স্টেশন মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন সময় দেবে সেই দিনই এটার উদ্বোধন হবে। আর টলিগঞ্জ ফায়ার স্টেশন আমরা ডিসেম্বরের মধ্যে 5 পাম্পের ফায়ার স্টেশন, এটা টলিগঞ্জে আপনারা দেখবেন খুব ভালো, কলকাতার বুকে এই দুটো আমরা ইমিডিয়েট এই বছরের মধ্যে করে ফেলছি।